আমি এখন বর্তমানে আছি একটা অদ্ভুত জায়গায়, একটা ভয়ানক জায়গায় আছি। এই যে কালো পানিটা দেখতে পাচ্ছেন, এই পানিটা মানে একটা ভয়ঙ্কর পানি, একটি অদ্ভুত পানি বলতে গেলে। এই পানিটা কোনো পশু, মানে এটা তো একটি মানে ময়লা পানি, যাই হোক, এটা তো মানুষে খায় না, তো কোনো পশু পাখি যদি এটা পান করে তাহলে নাকি সেটা সাথে সাথে মারা যায়। পাখি হোক কিংবা কোনো পশু পাখি যাই হোক, যদি পান করে তাহলে নাকি সাথে সাথে মারা যায়। পানিটা নাকি খুবই বিষধর, বিষাক্ত পানি। এটা মানুষও যদি পান করে তাহলে সে অবশ্যই মারা যাবে, যেহেতু পশু পাখি পান করলে সাথে সাথে মারা যায়। তাহলে কোনো মানুষ যদি এই পানি পান করে তাহলে অবশ্যই সে মারা যাবে। পানিটা খুবই বিষাক্ত এবং অদ্ভুত, এই জায়গাটা খুবই অদ্ভুত।